আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত অডিয়েন্স, আমি 10 মিনিট, 15 মিনিট এরকম ভিডিও বানাই না, খুবই কমই বানাই। 5-6 মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই। আমার সম্মানিত অডিয়েন্স, একজনে প্রশ্ন করলেন, যদি কোনো প্রাণী শিকার করার জন্য তার প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে ছাড়ার সময় বিসমিল্লাহ নিতে ভুলে যায় এবং কুকুর শিকারকৃত প্রাণীকে ধরার পর মেরে ফেলে, তাহলে কি খাওয়া বৈধ হবে? আমার সম্মানিত অডিয়েন্স, প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে কোনো প্রাণী শিকার করার জন্য যদি ছেড়ে দেয়, আর ওই প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটা যদি প্রাণী শিকার করে নিয়ে আসে, আর যে ব্যক্তি ছেড়ে দিল, প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের মালিক যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, আর কুকুরটা কি করলো, কুকুরটা প্রাণীটাকে শিকার করে নিয়ে আসলো, কিন্তু কোনো জখম ছাড়া, কোনো জখম ছাড়া প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটা যদি ওই প্রাণীটাকে শিকার করার সময় জখম ছাড়াই প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের মাধ্যমে যে শিকারটা করা হলো, ওই শিকারিটা যদি মারা যায়, তাহলে এটা খাওয়া বৈধ হবে না, সেটা সম্পূর্ণ হারাম হয়ে যাবে। আর যদি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরকে ছেড়ে দেওয়ার সময় বিসমিল্লাহ বলতে ভুলে যায়, ঠিক আছে, কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটা ওই প্রাণীটাকে শিকার করে নিয়ে আসলো, জখম করলো, জখম করার পরে যদি ওই প্রাণীটা মৃত্যুবরণ করে, তাহলে এটা সম্পূর্ণ হালাল এবং বৈধ হবে। এবার আসেন দ্বিতীয় নাম্বার প্রশ্ন, যে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরের মাধ্যমে যদি কোনো প্রাণী শিকার করা হয়, বিসমিল্লাহ বলে ছেড়ে দেয়, এখানে বিসমিল্লাহ বলে ছেড়ে দেয়, কিন্তু রক্ত না চুষে যদি প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটা কোনো প্রাণীকে রক্ত না চুষে কোনো গোস্ত খেয়ে ফেলে, কোনো অংশ খেয়ে ফেলে, তাহলে বৈধ হবে না। আর যদি রক্ত চুষে ফেললো, রক্ত চুষে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটা মালিকের কাছে নিয়ে আসলো ওই শিকারীকে, রক্ত চুষে ফেললো কিন্তু গোস্ত খেলো না, তাহলে সম্পূর্ণ হালাল হবে, বৈধ হবে। আমার সম্মানিত অডিয়েন্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে আপনারা ভুলবেন না। একে অপরের ভাইয়ের নিকট, বোনের নিকট এসব ভিডিওগুলো পৌঁছায়া দিবেন। আমি তো কোনো গান বাজনার ভিডিও ছাড়ি না, আপনাদের খাদেম হিসাবে, আপনাদের উপকারের স্বার্থে আমি এই ভিডিওটি ছাড়লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।